সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে নিরাপদে ঘরে আছেন। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের প্রায় সব পদ পদবি প্রাপ্ত নেতা কর্মীগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাথে পালিয়ে বেরিয়েছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নেতাকর্মীদের পালিয়ে যাওয়ার গল্প বা পালিয়ে যাওয়ার দৃশ্য আমরা দেখেছি। কেউ কলা পাতায় শুয়ে আছে, কেউ দাড়ি বরম করে সাগরের মাঝখানে কিংবা সদরঘাটের ওখানে ধরা পড়েছে, আবার কেউ বা বিভিন্ন সময় পালাতে গিয়ে পার পেয়ে গেছে। কিন্তু কোনো আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে কথা বলতে দেখিনি, শুনিনি বা মুখ খুলতেও শুনিনি। এমনকি ফেসবুক, ইউটিউব তারা আসলে ডিঅ্যাক্টিভ করে রেখেছিল। তবে আস্তে আস্তে সময় যত গড়িয়েছে, সময় যত অতিবাহিত হলো হচ্ছে, নেতাকর্মীরাও আসলে জনসম্মুখে না আসলেও সামাজিক মাধ্যমে তারা সরব হওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, তিনিও ফেসবুকে অ্যাক্টিভ আছেন, এমনকি বিভিন্ন সময় আমরা বিভিন্ন মত দিতে দেখি। তো অল্প কিছুক্ষণ আগে একটি পোস্ট তিনি করেছেন, যেটাতে তিনি চাঞ্চল্যকর তথ্য না হলেও তিনি তার মত প্রকাশ করেছেন, এমনকি কিছু ইঙ্গিত দিয়েছেন যে যে নেতাকর্মীরা পালিয়ে গেছে, কাউকে আমরা কলা পাতায় শুয়ে থাকতে দেখেছি, ভারতের বর্ডারে আমরা তাদের তাকে ধরে বাংলাদেশের পুলিশ পরবর্তী সময় গ্রেপ্তার দেখানো হয়েছে। তো সে বিষয় নিয়ে গোলাম রাব্বানী একটি পোস্ট করেছেন, সেটা আসলে আপনাদেরকে হুবহু জানাতে চাই। তিনি লিখেছেন, এই অল্প কিছুক্ষণ, এক ঘন্টাও হয়নি, যে সালমান রহমানের দাড়ি কেটে আনিসুল হক সহ চকচকে নতুন লুঙ্গি পরিয়ে হাতে দড়ি বাঁধা অবস্থায় আটকের কাহিনীটি সম্পূর্ণ ভুয়া। ওটা যেমন খুশি তেমন সাজাও। সরকারের নির্দেশে পুলিশ কর্তৃক সাজানো নাটক ছিল। কয়েকদিন পরে জানবেন সাবেক বিচারপতি মানিক সাহেবকে ভারত সীমান্ত থেকে গ্রেপ্তারের নাটকটিও ছিল সাজানো। এভাবে বগুড়া কারাগারে চার আওয়ামী লীগ নেতা হত্যাকে হৃদরোগ বলে চালিয়ে দেওয়া, সমন্বয়কদের গাড়িতে হামলা নাটক, জিন আছর করা নিখোঁজ সমন্বয়ক ফেরত আসা, দেয়ালে হত্যার হুমকি লেখা, জাহাজে সাত খুন, সচিবালয়ে আগুন, এমন বহু নাটক রাষ্ট্রীয় নাট্যমঞ্চ হতে মঞ্চায়ন দেখার অপেক্ষায়। স্ক্রিপ্ট দুর্বলতা ও কুশীলবদের আনাড়িপনায় আগের মতো মেটিকুলাস ডিজাইন কার্য সম্পাদন করে মানুষকে ভূগোল বোঝানো সম্ভব হচ্ছে না। সব নাটকের খবর শীঘ্রই বের হয়ে আসবে।
এখানে অনেকগুলো তথ্য আমরা পেলাম, কিন্তু পাঁচই আগস্টের আগে যারা প্রভাব দেখিয়েছে, প্রতাপ দেখিয়েছে, পাঁচ মিনিট কিংবা সাত মিনিটের হুমকি দিয়েছে, তাদের উপর বা তাদেরকে দিয়ে নাটক মঞ্চায়ন করা হবে বা হয়েছে, এটা কতটা যৌক্তিক সেটা আমরা আসলে এখনো বুঝতে পারছি না। কারণ পাঁচই আগস্টের আগে প্রশাসন আওয়ামী লীগ বা শেখ হাসিনার মতো করে তার কথা মতো চলছিল। তিনই আগস্ট, চারই আগস্ট অথবা পাঁচই আগস্ট, এই তিন দিন প্রশাসন একটু ঘুরে বা বেঁকে বসেছিল। আমরা খবর শুনেছি পঁয়তাল্লিশ মিনিট আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি একেবারে বেঁকে বসেছেন, শেখ হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছেন সবকিছু রেডি হয়ে হেলিকপ্টারে বসার জন্য। অন্যদিকে আমরা পুলিশের মারমুখী আচরণ সহ বিভিন্ন ভিডিও চিত্র আমরা দেখেছি। তো গোলাম রাব্বানী তিনি যে বক্তব্য দিয়েছেন যে সবকিছু নাটক, এটাকে প্রিয় দর্শক আপনারা কিভাবে দেখছেন বা আদৌ সামনে আবার কি ঘটতে পারে, প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে সেটাকে আপনারা কিভাবে দেখছেন? এর মধ্যে একটি কথা বলে রাখা ভালো যে সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ শাসন করেছে, শোষণ নির্যাতনের কথাও বলা যেতে পারে, তাদেরকে এই অল্প সময়ের ব্যবধানে একজন অভিনেতা হিসেবে বা অভিনেত্রী বা মঞ্চ নাটক হিসেবে কিভাবে ব্যবহার করতে পারে প্রশাসন বা ইউনূস সরকার? বা পাঁচই আগস্টের পর দুদিন কিন্তু সময় ছিল, ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশে ছিলেন না বা সরকারও গঠন হয় না, তো সবকিছু আসলে কেমন হয়ে গেল? গোলাম রব্বানীর এই বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।